আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
সুধীজন, মৎকর্মকৃত মৎ পরম মদভক্ত সঙ্গ বর্জিত নির্বৈর সর্বভূতেষু যশ মামেতি পাণ্ডব। ভগবানের এই মহাবাণী, এই মহাবাণী দিয়েই আমরা ভাগবতীয় আলোচনার শুভ শুভ আরম্ভ। মত কর্ম কৃত, যে কোনো কর্ম ভগবানে অর্পিত, ভগবানে সমর্পিত এবং ভগবত উদ্দেশ্য করাটাই হলো মত কর্মকৃত। কেন ভগবানের উদ্দেশ্যে সমর্পিত কর্ম আমরা করব, এর পেছনে আমাদের কারণ অন্বেষণ করতে হবে। যেভাবে শাস্ত্রকারগণ জানিয়েছেন আমরা সেভাবেই অন্বেষণে ব্রতী হব। মনুষ্য জীবনের শ্রেষ্ঠত্ব কিসে? আমরা মনুষ্য দুর্লভতর জন্ম পেয়েছি, এর শ্রেষ্ঠত্ব কিসে? শ্রেষ্ঠত্ব এই জন্য যে মানুষ যেমন ভৌতিক উন্নতিতে চরম শিখরে পৌঁছাতে পারে, তদুপরি আধ্যাত্মিক বা আত্মোন্নতিতে মানুষ চরম ও পরম স্তরে পৌঁছাতে পারে। এজন্য মানুষের শ্রেষ্ঠত্ব। খুব লক্ষ্য রেখে শব্দগুলি ভেতরে বা অন্তরে স্থাপন করুন। ভৌতিক উন্নতির সাথে সাথে আত্মিক উন্নতি, আত্মার উন্নয়ন, আত্মার কল্যাণ, এটি মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী করার সামর্থ্য নাই। ভৌতিক মানে জগতে উন্নতি, জগতের সুখপ্রাপ্তি অনেক প্রাণীরও হয়, কিন্তু আত্মার উৎকর্ষ, আত্মোন্নয়ন একমাত্র মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রাণীর হয় না। আচ্ছা, অন্য প্রাণীদের কি বুদ্ধি নাই? শব্দের দিকে ধ্যান দিন, অন্য প্রাণীদের কি মানুষের মতো বুদ্ধি নাই? বলো বুদ্ধি আছে। আচ্ছা, আপনার ঘরে একটা নকল রঙিন বিড়াল রাখবেন, ওই বিড়ালটা রাখলে ইঁদুর বা ইঁদুর ছানা জাতীয় বস্তু ওই বিড়ালটাকে দেখে ভয় পেয়ে পালিয়ে যাবে তো?
যাবে কি? কেন যাবে না? ভগবান ওকে এই বুদ্ধিটুকু দিয়েছে, ওটা নকল বিড়াল, ওটা আসল বিড়াল নয়। আচ্ছা, গাভীর সামনে যদি আপনারা আমিষ মাছ মাংস দেন, গাভী ওটা কি ছুঁয়েও দেখবে? এটা কি ওর বুদ্ধি নয়? ক্ষুধার্ত বাঘের সামনে যদি আপনি ঘাস কুটো দেন, ও কি তা খাবে? একটি পিপীলিকার সামনে যদি চিনি এবং লবণ দিয়ে দেন, দুটো দানা শ্বেত কণিকা সমান হলেও পিপীলিকা কি লবণে যাবে? কোথায় যাবে? চিনিতে যাবে। এ কি তাদের বুদ্ধি নয়? তো বুদ্ধি তো ওদেরও আছে, মানুষেরও আছে। মানুষ শ্রেষ্ঠত্ব কোথায়? মানুষের শ্রেষ্ঠত্ব, তার উৎকর্ষ কোথায়? অন্য প্রাণীদেরও বুদ্ধি আছে। একটা বানরের কম বুদ্ধি, হনুমানের কম বুদ্ধি রাখে তারা। বৃন্দাবনে যারা যান, দয়া করে চশমা সতর্ক রাখবেন। আপনি যতই চশমা সাবধানে রাখেন, কোন ফাঁকে কেমন সুন্দর করে এসে চশমাটা নিয়ে যাবে, আপনাকে দেখিয়ে দেখিয়ে কামড়াতে থাকবে। যদি ও মনোমতো কিছু পায় তখন চশমাটা ফেলে দেবে। এই বুদ্ধি কি কম? বুদ্ধি অন্য প্রাণীদেরও আছে, মানুষেরও আছে। শ্রেষ্ঠত্ব কোথায়? অন্য প্রাণীদের বিবেক নাই, মানুষের বিবেক আছে বলেই সে শ্রেষ্ঠ। বিবেকের দ্বারা মানুষ নিজের কল্যাণ করতে পারে, আত্মার উৎকর্ষ করতে পারে, অন্য প্রাণীরা সেটি সম্ভব নয়। এই জন্য ভৌতিক উন্নতিতে কোনো রাজপ্রাসাদে একটা কুকুরের বাস হতে পারে, হোটেল থেকে দামি খাদ্য আসতে পারে, মালিকের এয়ার কন্ডিশন গাড়িতে করে বিকেলে ঘুরতে বেরোতেও পারে, এটা তার ভৌতিক উন্নতি। কিন্তু আত্মার উন্নতি কি কুকুরটা করতে পারবে? ধ্যান দিয়ে শুনুন, করতে পারবে কি? তো মানুষের শ্রেষ্ঠত্ব হলো সে যেমন জাগতিক বিদ্যা বুদ্ধির দ্বারা উন্নতি করতে পারে, আবার আধ্যাত্মিক স্তরেও আত্মার উৎকর্ষতায় সে দেবতাকেও ছাড়িয়ে যেতে পারে। এই জন্য মানুষের শ্রেষ্ঠত্ব। তা না হলে অন্য প্রাণীরও বুদ্ধি আছে, কিন্তু তাদের বিবেক নাই যে নিজেকে উদ্ধার করতে হবে, নিজের আত্মকল্যাণ করতে হবে।
এই জন্য এইখানেই মানুষের শ্রেষ্ঠত্ব। সুধীজন, প্রশ্ন যদি আসে, আজ আমরা দুর্গা ষষ্ঠীর দিনে আমাদের প্রথমে বোধন হয়। এই শারদীয় দুর্গোৎসবের প্রথম মাঙ্গলিক ক্রিয়া হলো বোধন। বোধন শব্দের অর্থ হলো, দাদা সামনে আসুন, সুজনদা সামনে আসুন। বোধন শব্দের অর্থ কি হলো? বোধন মানে জাগ্রত করা। বোধন মানে বোধের উন্নয়ন, জাগরণ। এখন বিল্লবৃক্ষের তলায় চণ্ডীর অন্তর্গত মন্ত্র দ্বারা পুরোহিতগণ ঘণ্টা নাড়লেন, মন্ত্রোচ্চারণ করলেন, ঢাক ও কাঁসার দিব্য শব্দ ধ্বনিত হল, এতেই কি বোধন হবে? বোধন মানে আমার ভিতরে বিবেক আছে, প্রজ্ঞা আছে, চেতনা আছে, কিন্তু এই জাগতিক ভোগ প্রবৃত্তিতে আত্মজ্ঞানের অভাবে সাধুসঙ্গ সদ্গুরুদেব বৈষ্ণবের কৃপা বঞ্চিত হওয়ায় আমাদের সেই শক্তিটি নিদ্রিত হয়ে আছে, ঘুমন্ত হয়ে আছে। আমাদের যোগমার্গে একে বলে কুলকুণ্ডলিনী শক্তি, যেটা নিদ্রিত আছে। অনেক সময় বিষাক্ত সর্পগুলো জরাগ্রস্ত হয়ে পড়ে থাকে, তেমনি আমাদের শক্তিটা সুপ্ত আকারে, ঘুমন্ত আকারে আছে। এই আত্মশক্তিটাকে, এই আত্মচেতনাটাকে উদ্বোধন করার নাম, জাগ্রত করার নাম হলো বোধন। আজকে এই বোধন নিয়েই আলোচনা, যে সেই বিবেক কি করে জাগবে, চেতনা কি করে জাগবে, আমার আত্মার উৎকর্ষ আত্মকল্যাণ কি করে প্রাপ্ত হব, এই প্রসঙ্গেই আজকের আলোচনা। জন্ম হলো কেন এবং মনুষ্য জন্মের সার্থকতা কিসে হয়, এই প্রসঙ্গটি আজকে আমরা শাস্ত্র মহাজনের বা বেদাদি শাস্ত্রের স্মৃতিশাস্ত্রের আলোকে একটু সামান্য আলোচনা। মনুষ্য জন্ম কেন হলো এবং মনুষ্য জন্মের সার্থকতা কিসে?
বেদ ভগবান, আমাদের বেদ গায়ত্রী মাতা মনুষ্য জন্ম কেন হলো আর মনুষ্য জীবনের সার্থকতা কিসে, এর উত্তর দিয়েছেন। এর উত্তর যদি আমাদের যথাযথ রূপে নিরূপণ করতে হয়, এর উত্তর যদি যথাযথ রূপে আমাদের মীমাংসা করতে হয়, তাহলে যারা যুগ যুগান্তর তপস্যার দ্বারা, সাধনার দ্বারা, ত্যাগ বৈরাগ্যের দ্বারা আমাদের যে আচার্য বর্জগণ, ঋষিমুনিগণ, সাধকগণ, তারা শ্রুতি স্মৃতি বেদাদি শাস্ত্রের আনুগত্যে, উপনিষদের আনুগত্যে যারা ভজন করে জীবনের কল্যাণ বা আত্মোন্নয়ন ঘটিয়েছেন, সেই শাস্ত্র আনুগত্যে ভজনশীল ঋষিমুনির দিকে আমাদের তাকাতে হবে। তো শাস্ত্র ঋষিমুনি বলছেন মনুষ্য জন্ম কেন হলো? এক উত্তর হলো ঈশ্বর প্রাপ্তির জন্য, ভগবত প্রাপ্তির জন্য এই সুদুর্লভ দেবদুর্লভ মনুষ্য জন্ম। আর মনুষ্য জন্মের সার্থকতা কিসে? প্রথমেই বলছেন সাতটি জিনিসে মানুষের জীবনে সার্থকতা, সফলতা, পরিপূর্ণতা। কয়টিতে? সাতটিতে। তার প্রথমে হলো আয়ু। প্রথমে কি? দীর্ঘদিন সকলেই বেঁচে থাকতে চায় কিনা? মানুষের অন্তর্নিহিত আকাঙ্ক্ষা হলো সে যেন দীর্ঘদিন, বিশেষ করে বেদ ভগবানের কাছে, শ্রী ভগবানের কাছে প্রার্থনা করা হয় যাতে শতায়ু হয় মানুষ। ইয়া দেবী সর্বভূতে আয়ু রূপেণ সংস্থিতা। সকলেই শতায়ু হয়ে বাঁচতে চায়, মানে মূলত 100 বছর একটু আয়ুর পূর্ণতা চায়। এখন জীবন সফলতার সাতটির মধ্যে প্রথমটি হলো আয়ু। আমরা দীর্ঘদিন বিশেষ করে শতায়ু হতে চাই। বেদের প্রার্থনায় এসেছে, উপনিষদের প্রার্থনায় এসেছে, চণ্ডীর উপাসনায় এসেছে, শতবর্ষ আয়ু একটি মানুষের জীবনের আয়ুর সম্পূর্ণতা বা পরিপূর্ণতা। প্রায়শ এখন শতায়ু ব্যক্তির সংখ্যা কমে আসছে, সকলেই এই ভাগ্য আমরা করিনি। এখন এই শতায়ু বা দীর্ঘ শত বছর বেঁচে থাকাটাই তাহলে জীবনের সফলতার একটি। বলেন আগে জানতে হবে আয়ু কাকে বলে।
আগে জানতে হবে আয়ু কাকে বলে। আচ্ছা, একটি কচ্ছপ 400 বছর পৃথিবীতে বেঁচে থাকে, এটা কি তার সার্থকতা? কত বছর বেঁচে থাকে, এটা কি তার সার্থকতা? তাহলে দীর্ঘ আয়ু পেলেই মানুষের জীবন সফল হবে, তার আগে জানা দরকার প্রকৃত আয়ু কোনটি, আয়ু কাকে বলে। প্রকৃত আয়ু আমাদের জানতে হবে যে প্রকৃত আয়ু কোনটি। দীর্ঘায়ু হলেও জীবন সফল এমন প্রমাণ আছে কি যে অনেক 110 বছর বেঁচেছে অথচ তার জীবন সফল? তাহলে দীর্ঘ আয়ু হলেই সেই মানুষ সফল হবে মনুষ্য জীবনে এমন নয়। আয়ু সফল কিসে এবং প্রকৃত আয়ু কোনটি, এটি এখন আমাদের জ্ঞাতব্য বিষয়। খুব দার্শনিক কথাগুলি বিচার করা হয়েছে এখানে, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। দেখুন, মানুষ যখন প্রকৃত জ্ঞান লাভ করে উপলব্ধি করতে পারে যে মনুষ্য জীবন শুদ্ধ জ্ঞানের দ্বারা, শুদ্ধ চেতনার দ্বারা, শুদ্ধ বিবেকের দ্বারা এই জন্ম মৃত্যু জরা ব্যাধি এই কালের কবল থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, কর্মফল থেকে মুক্ত হওয়ার জন্য সে যখন সরল শুদ্ধতা, পবিত্রতা, ধর্ম আচরণ দিয়ে, ন্যায় নিষ্ঠা দিয়ে যে সময়টুকু ভগবত উপাসনায়, জগৎ কল্যাণে, সরলতায়, বিবেকের দ্বারা যে সময়টুকু অতিবাহিত করে, ধর্মের দ্বারা, সদাচারের দ্বারা, ঈশ্বরের উপাসনার দ্বারা, জগৎ কল্যাণের দ্বারা, জীবের মঙ্গলের দ্বারা যে সময়টুকু সে যথাযথ সদ্ব্যবহার করে, এইটুকুই হলো প্রকৃত আয়ু। 400 বছর কচ্ছপের আয়ু পেয়ে লাভ নেই, তাতে নিজেরও তেমন হিত নেই, জগতেরও কল্যাণ নেই। প্রকৃত আয়ু তাকে কাকে বলে? যে সময়টুকু আমি জ্ঞানের দ্বারা, চেতনার দ্বারা, বিবেকের দ্বারা, ধর্মকে আশ্রয়পূর্বক আমার প্রতিটি কর্ম ভগবানের উদ্দেশ্যে জগৎজীবের কল্যাণে ব্যয় হয় যে সময়টা, একেই বলে প্রকৃত আয়ু। দীর্ঘ আয়ু পেয়েও যদি জীবন কল্যাণমুখী না হয়, অপরের কল্যাণে না আসতে পারি, নিজের আত্মকল্যাণ না করতে পারি, সে আয়ু বরঞ্চ অভিশাপ।
এই জন্য জীবনের প্রকৃত আয়ু হলো যে সময়টা আপনি নিজের কল্যাণে, জগৎ কল্যাণে, নিজের উদ্ধারে বা প্রজ্ঞায় জ্ঞানে অতিবাহিত করছেন। আপনারা যারা এখানে এসেছেন, হরিকথায় মনোনিবেশ করেছেন, এই সময়টায় আয়ুটি সার্থক হচ্ছে মানুষের। অর্থ আপনি অসৎ কাজে ব্যয় করতে পারেন, পারেন কি না? জুয়া খেলে, বারবনিতার কাছে গিয়ে, নেশাগ্রস্ত হয়ে অকল্যাণ কাজে আপনি অর্থ ব্যয় করতে পারেন কিনা? অর্থ ব্যয় দুই ভাবে হয়। একটি হলো অসৎ কাজে অর্থের অপব্যয় করা, আরেকটি হলো ওই অর্থ দিয়ে ভক্ত ভগবানের সেবা, মন্দির নির্মাণ, হাসপাতাল নির্মাণ, দুস্থ রোগীদের সেবা, আত্মমানবতার সেবা, যারা প্রিয়জন আপনজন আত্মীয় অভাবে তাদের সহযোগিতা করা, এইগুলি হলো অর্থের সদ্ব্যবহার করা। তেমনি আয়ুরও দুই ব্যবহার হয়, আয়ু অসৎভাবেও ব্যয় করা যায়, সৎভাবেও ব্যয় করা যায়। এখন যারা সৎসঙ্গে না গিয়ে ভগবানের স্মরণ না করে আর মঙ্গলময় কাজে যারা এই সময়টা আয়ুটা ব্যয় না করে হই হুল্লোড় আমোদ ফুর্তিতে এবং প্রবৃত্তিময় কাজে ব্যয় করছে, তারা কি সময়টা যথাযথ, আয়ুটা কি সময় ব্যয় করছে যথাযথ? অর্থের যেমন সৎভাবে ব্যয় করা যায়, অসৎভাবেও নষ্ট করা যায়, তেমনি মানুষের আয়ুও সৎ বা অসৎভাবে দুটোই ব্যয় করা যায়। এ সম্পর্কে একটি সুন্দর ঘটনা আছে, বললে পরিষ্কার হবে। এক ব্রাহ্মণ এক গ্রামে বসবাস করতে করতে তার পরিশ্রমের মাত্রা কমে গেল, শরীর অসুস্থ হওয়ায়, তাতে করে অভাবগ্রস্ত হওয়ায় তিনি তার স্বল্প একটু জমি ছিল বেচে দিলেন, ভিটে বাড়িটুকু সম্বল। সাধনা এবং আয়ের উৎস কমে যাওয়ায় ধীরে ধীরে অভাব অনটন দেখা দিল। তো তার স্ত্রী সহধর্মিণী বারবার বলছে, দেখো আত্মীয় স্বজন প্রতিবেশীদের মাঝে আর অভাবে বেঁচে থাকা একটি অভিশাপ। দেখবেন সব আত্মীয় স্বজন তো সচল, অর্থনৈতিকভাবে তারা সচ্ছল, আপনি হঠাৎ করে দরিদ্রগ্রস্ত হয়ে গেছেন, তখন দেখবে আপনার পাশে কোনো আত্মীয় নাই। এবং সেই সময়ের সময়টা মানুষের অভিশাপে কাটে, কোনো প্রিয়জন আত্মীয়জন আর খোঁজ খবর নেয় না, অর্থ নেই তো পড়ে গেছেন। আর সমাজে বাস করতেও তখন মুখ লুকিয়ে বাস করতে হয়। কি হচ্ছে?
সমাজে বাস করতে গেলেও তখন লুকিয়ে বাস করতে হয়। দাদাজিকে আসন দিন, আসুন সামনে আসুন, পাঠ শুনতে সামনে আসুন। জয় শ্রী রাধে। তো কি হয়েছে, বসুন দাদা। তো যখন আত্মীয় পরিবার সজ্জনগণের মধ্যে কেউ অভাবগ্রস্ত হয়ে যায়, তখন তার বেঁচে থাকাটার মধ্যে একটা অভিশাপ কলঙ্ক দেখা দেয়। জয় শ্রী রাধে দাদা। এই উপলব্ধি অনেকের আছে যারা সচ্ছল থেকে অভাবগ্রস্ত হয়ে গেছেন। তো সেই অভাবগ্রস্ত ব্রাহ্মণ তার সপত্নী, তার সহধর্মিনী বলছে, এক কাজ করি, এখান থেকে অন্য একটা গ্রামে এই ভিটে বাড়ি যতটুকু সম্বল আছে বিক্রি করে চলো আমরা অন্য কোনো গ্রামে চলে যাই, সেখানে পরিজন সজ্জন প্রতিবেশীদের কাছে আমাদের এই কলঙ্ক লজ্জা এগুলি নিয়ে বাঁচতে হবে না। তো ব্রাহ্মণ সকালে একটু আহার করে উনি গ্রাম থেকে গ্রামান্তরে যেতে যেতে একটি গ্রাম তার প্রাকৃতিক শোভা ভালো লেগেছে। গ্রামটা খুঁজতে খুঁজতে গ্রামের যিনি মুখিয়া অর্থাৎ গ্রাম প্রধান যিনি, তার কাছে গিয়ে বলছেন, দেখুন আমি অমুক গ্রাম থেকে এসেছি, নিজের পরিচয় দিলেন, ব্রাহ্মণ মানুষ, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছি, যে সম্বলটুকু আছে বিক্রি করে যেখানে স্বল্প একটু জায়গা কিনে আমি এখানে বাস করতে চাই, কারণ আপনাদের যদি আমার উপর সুদৃষ্টি পড়ে। তখন বলছে আপনি চলুন, ব্রাহ্মণ মানুষ এসেছেন, ওনার কথা, ওনার বাক্যবিন্যাস, ওনার চলা বলা, সৌম্য চেহারা দেখে গ্রাম প্রধান ভাবলেন ইনি সাধারণ নন, ইনি জ্ঞানী পণ্ডিত ব্যক্তি, সজ্জন ব্যক্তি। এই জন্য ফল আদি জল আদি আহার করিয়ে তাকে গ্রাম ঘুরতে নিয়ে বেরিয়েছেন। গ্রামের একটি জায়গা তার পছন্দ হয়েছে। মুখিয়া বা গ্রাম প্রধান বললেন, আপনি আসুন, আমরা পূর্ণ সহযোগিতা করব আপনার মতো একজন বিদ্বান ব্রাহ্মণকে যাতে আমরা গ্রামে পাই। তিনি যখন গ্রামের শেষ প্রান্তে এসেছেন তখন একটি শ্মশান দেখতে পেলেন। খুব মন দিয়ে শুনুন, শ্মশানটা দেখতে পেয়ে উনি দাঁড়িয়ে গেলেন। ওই গ্রামের নিয়ম হলো, যারা শ্মশানে মৃত্যুর পরে যাদের অন্ত্যেষ্টিক্রিয়া হয়, ওইখানে তাদের পাথর একটা শিলার ওপরে ওইখানে কিছু লেখা রয়েছে, অনেকগুলি, প্রায় প্রত্যেকেরই সেই শিলাতে লেখা রয়েছে এনার অমুক নাম, গ্রামের নাম, আয়ু 15 বছর, কারো 5 বছর, কারো 2 বছর, ঊর্ধ্বে 20 বছর, এর উপরে কারো আয়ু লেখা নেই।
তখন এই বিদ্বান ব্রাহ্মণ গ্রাম প্রধানকে বলছেন, দেখুন আমি আমার সিদ্ধান্ত বদলেছি, আমি এই গ্রামে জমি কিনে এখানে বসবাস করতে চাই না। বললেন, একটু আগে আপনি বলছিলেন গ্রামের প্রকৃতির শোভা, গ্রামখানি আপনার ভালো লেগেছে, আপনি পূর্ণভাবে সম্মতি জ্ঞাপন করলেন, এমন কি বিচারে এলো আপনার যে আপনি এখন আসতে চাচ্ছেন না? বলেন, ওই দেখুন আপনাদের এই সমাধিতে, অর্থাৎ শ্মশান ভূমিতে যে সমাধি করা আছে, এখানে প্রত্যেক সমাধিতে দেখছি 20 বছরের বেশি কেউ বাঁচেনি। এই জন্য আমার সিদ্ধান্ত এসেছে, যে গ্রামে 20 বছরের উপর কারো পরমায়ু নাই, সে গ্রামে আমি আসলে বাস করতে চাই না, এখানে তো সবাই অকাল মৃত্যুবরণ করে। গ্রাম প্রধান তখন এসে বললেন, এই যে 10 বছর, 20 বছর, 15 বছর, 5 বছর, 2 বছর দেখছেন, এর কিছু তত্ত্ব আছে। আচ্ছা, আপনি যে আমার সাথে গ্রাম ঘুরলেন, এখানে 50-এর ঊর্ধ্বে, 60 ঊর্ধ্বে, 70 ঊর্ধ্বে আপনি বৃদ্ধ বৃদ্ধাদের দেখেছেন কিনা? বলে হ্যাঁ, তা তো দেখলাম। বলে তাই যদি দেখে দেখেন, তা 20 বছরের উপর কারো পরমায়ু যায় না, এটা নির্ণয় হলো কি করে? আপনি দেখলেন তো এখানে 50, 60, 70 বছরের বৃদ্ধ বৃদ্ধারা সবই তো দেখলেন। বলেন না, এই যে লেখা আছে আপনাদের এই শ্মশানে, এখানে লেখা আছে কারো 15, কারো 5, কারো 20। বললেন আপনাকে তাহলে রহস্যটা খুলেই বলি। দেখুন, এখানে যাদের এই আয়ু লেখা আছে, এই আয়ুটা প্রকৃত আয়ু লেখা। বলে কেমন? বলে যার 50 বছর পরমায়ু, সে 10 বছর দীক্ষা শিক্ষা নিয়ে ভগবত আরাধনা করে মারা গেছে, এই 10 বছরই আমরা তাকে প্রকৃত আয়ু মনে করে ওখানে 10 বছর লিখে রেখেছি। যার 60 বছর বয়স, সে 5 বছর ভগবানের উপাসনা সাধুসঙ্গ ভজন করেছে, মৃত্যুর পরে আমরা ওই 5 বছরই তার প্রকৃত আয়ু মনে করে এখানে 5 বছর লিখে রেখেছি। ব্রাহ্মণ তো পণ্ডিত তো বললেন অভূতপূর্ব। বলে আমরা আয়ুকে এইভাবেই গণনা করি এই গ্রামে, যিনি ধর্ম আশ্রয় করে সরলতাপূর্বক সৎ জীবনযাপন সদাচার সম্পন্ন হয়ে ভগবত ভজন করেছেন, এইটুকুই প্রকৃত আয়ু। আমাদের বেদ উপনিষদও তাই বলছে, 400 বছর কচ্ছপের মতো বেঁচে লাভ নেই। যে পরমায়ুটুকু পেয়েছ, যদি ভগবত ভজনের দ্বারা, জীবের কল্যাণের দ্বারা, জগতের কল্যাণের দ্বারা তুমি এই সময়টা সার্থক করতে পারো, তবে ওই সময়টুকুই প্রকৃত তোমার পরমায়ু। আর যে সময়টা বিলাস ব্যসনে কাটালে, ভগবানকে ভুলে, আত্মচেতনা ভুলে, জগৎ কল্যাণে ব্যয় করলে না, মানুষের কল্যাণে, সেই আয়ুটুকু তোমার বৃথা নষ্ট হলো, বৃথা গেল।
এই জন্য বেদ ভগবান বলছেন আমাকে আয়ু দাও। সেই আয়ুটা কোন সার্থক আয়ু? যে আয়ুটা জীবনে সার্থক হতে পারে। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, জগৎগুরু আচার্য শঙ্করাচার্য, শঙ্করাচার্যের আয়ুষ 32 বছর ছিল, কিন্তু বৌদ্ধবাদের হাত থেকে, 1100 বছরের বৌদ্ধবাদের হাত থেকে সনাতন বেদকে রক্ষা করে 4টি মঠ স্থাপন করে সনাতনকে রক্ষা করেছিলেন 32 বছর বয়সে। আমাদের শ্রীমান মহাপ্রভুর পরমায়ু 48 বছর, তাতে সমগ্র বিশ্বকে প্রেম ভক্তি ধর্ম ভাসিয়ে দিয়ে গেছিলেন। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দরে 50-এর উপরে যায়নি, কিন্তু সারা বিশ্বের বিবেককে, চেতনাকে নাড়িয়ে গেল। দীর্ঘ 100 বছর পরমায়ু পেয়েও যদি আপনার জীবনে আদর্শ না থাকে, ত্যাগ বৈরাগ্য না থাকে, আপনার দ্বারা জগৎ এবং মানুষের কল্যাণ না হয়, সেটি প্রকৃত আয়ু নয়। এই জন্যই চণ্ডীতে মায়ের কাছে প্রার্থনা আছে, আয়ু দদাতি, হে মা তুমি আমাকে শতায়ু দাও। সে কোন আয়ু? যে আয়ুটা আমি সফল করতে পারি। এই জন্য মানুষের জীবনে মনুষ্য জীবন কেন হলো এবং মনুষ্য জীবনের সার্থকতা কিসে? আমি প্রথমেই বলেছি, ভৌতিক উন্নতির সাথে আত্মিক উন্নতিই হলো মনুষ্য জীবনের সফলতা, যেটা জন্তু জানোয়ার অন্য প্রাণীদের দ্বারা আত্মকল্যাণ করা, তাদের বুদ্ধি আছে কিন্তু বিবেক নাই। বিবেক একমাত্র মানুষের। এই জন্য সময়টা কাজে লাগান। সময় কত মূল্যবান, একটা ছোট্ট দৃষ্টান্ত দেই, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, 16 বছরের টকবগে যুবক, তাকে ধরাধরি করে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার তার নাড়ি দেখে পিতামাতার, অসহায় পিতামাতার দিকে তাকিয়ে বললেন, আর 10 মিনিট আগে যদি আনতে পারতেন আমি ওকে বাঁচাতে পারতাম। এই 10 মিনিটের মূল্য তখন পিতামাতা বোঝে। যারা রোগীকে নিয়ে যায় হাসপাতালে, ডাক্তার হাতে নাড়ি ধরে বলছেন, মাত্র 10 মিনিট আগে যদি আনতেন, ঈশ্বরের কৃপায় আমি সর্বত চেষ্টা করতাম। 10 মিনিটের জন্য একটা মানুষকে বাঁচানো গেল না। আর দিনের পর দিন, বছরের পর বছর আমরা আবেগে, উচ্ছ্বাসে আমাদের সময়কে নষ্ট করছি। এটা কি চেতনা বলে? মৃত্যুর সময় আপনি একটি নিঃশ্বাস নিতে পারছেন না, কারণ শেষ নিঃশ্বাস ত্যাগ করলেই তো মৃত্যু। আরেকটি নিঃশ্বাস নেওয়ার জন্য জীবনের সর্বোচ্চ আয় যা করেছেন, লাখ কোটি টাকা, কাল বা মৃত্যুকে দিয়ে বলতে পারবেন আমাকে আরেকটি নিঃশ্বাসের জন্য আয়ুটা বাড়িয়ে দিন, আমি এত লাখ টাকা আপনাকে দিচ্ছি? একটা নিঃশ্বাসও বরাদ্দ পাবেন মৃত্যুর কাছ থেকে যে আর একবার নিঃশ্বাস দাও, একবার কৃষ্ণ বলে মরি, পাবেন কি? তাহলে এখন কেন সময়টা নষ্ট করছেন?
এই জন্য তো সাধু সঙ্গ প্রয়োজন, এই জন্য তো বিবেক জাগাবার প্রয়োজন। কেন এসছেন ভাগবতে, কেন এসছেন এই সাধু সমাজে, এইটুকু জানার জন্য জীবনে সময় বড় মূল্যবান। এই সময়টা, আয়ুটা যাতে যথার্থ কাজে নিয়োগ করা যায়, নিজের কল্যাণ করা যায়, এই চেতনাটা, এই বিবেকটা সাধু সঙ্গে ছাড়া পাওয়া যায় না, ভগবত ছাড়া পাওয়া যায় না। এখন মানুষ বলে কি, টাইম পাস করছি। আমি তো আবার মূর্খ, ইংরেজি জানি না, কি বলে মাস্টার, কি বলে? Time pass. এখানে দাঁড়িয়ে কি দেখছো? সময় হাতে আছে, টাইম পাস করছি। সেটা টিভি দেখে হোক, সিনেমা দেখে হোক, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হোক, প্রতিদিন সন্ধ্যায় জলসা পাকানো হোক, টাইম পাস। এটাই টাইম পাস বলে। শেষের সময় একটা নিঃশ্বাস আপনি সমস্ত জীবনের আয় দিয়ে, টাকা দিয়ে কালের কাছ থেকে, মৃত্যুর কাছ থেকে বরাদ্দ পাবেন না। অ্যাক্সিডেন্ট হওয়া রুগী 10 মিনিট আগে হাসপাতালে পৌঁছলে মরত না। এইখানে বুঝতে পারবেন সময়ের কি মূল্য। টাইম পাস করার জন্য বন্ধু বান্ধব, আড্ডা, বিনোদন, এই করে এটাকে টাইম পাস বলে। কাজে লাগান সময়টা, এক একটি মুহূর্ত বড় মূল্যবান। এই জন্য গীতায় ভগবান বললেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর, প্রতিটি মুহূর্ত সৎ কাজে ব্যয় করো, সৎ চিন্তায় ব্যয় করো। যদি ভগবানের চিন্তা, ভগবানের নাম মনে নাও আসে, মৃত্যু চিন্তাটা অন্তত করো। অনেকেই বলে আমার ভগবানের নাম মনে আসতে চায় না, লীলা আসতে চায় না, রূপ আসতে চায় না, দরকার নেই, মৃত্যুটা তো ভাবো, তাতেও বিবেক সংযত হবে।